চুপচাপ বসে আছে। দাঁড়া, ওরকম জামাই হবে প্রথমেই ওরকম বলছে লজ্জা পেতে হয়। কি ঝামেলা। এই জামাই দাঁড়া, দুটো চেয়ারের উপরে বসে পড়েছে। এই যে, এই যে নাও তুমি বড় তুমি।
ফ্রেন্ডস, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ এক বিশেষ দিন, আপনারা সবাই জানেন আজ হচ্ছে জামাই ষষ্ঠী। তবে সকালে আমি জামাই ষষ্ঠী করতে যেতে পারিনি, কেন যেতে পারিনি অবশ্যই জানাবো। আর এখন বাজে সাড়ে ছটা, মানে সন্ধ্যা সাড়ে ছটা, আর এখনই যাচ্ছি আমি, আমরা সবাই। তো দেখুন আমিও রেডি হয়ে গেছি আর আমার মেয়েও রেডি হয়ে গেছে, হাই হাই করছে। তো চলুন ব্লগটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। ষষ্ঠীতে আমার মাকে আমি কি দিচ্ছি সেটাও দেখে নিন। শাড়ি দেয়নি, কারণ পূজার সময় শাড়ি দেয়াই হয়, তো জামাই ষষ্ঠীতে সেই জন্য অন্যান্য কিছু জিনিস দেয়া হয়, সেই জন্য শাড়ি দেয়া হয়নি। আর এবারে টেবিল ফ্যান দিচ্ছে। থেকে বাড়িতেই ছিলাম, মনটা ভীষণই খারাপ লাগছিল, কেননা বাবার বাড়ি যেতে পারিনি আজকের দিনে, কারণ সেটাও বলছি, কারণ আমার হাজব্যান্ড ছুটি পায়নি, আজকে অফিস গিয়েছিল সকালের দিকে। ভাবছিলাম ভিডিওটা অন করব সকালের দিকে, তো ভালো লাগছিল না, তো সেজন্য অন করা হয়নি। তো এখন থেকে ভিডিওটা শুরু করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখুন এবারে আমার হাজবেন্ড জামাই ষষ্ঠীতে তার শাশুড়ি মাকে টেবিল ফ্যান দিচ্ছে। দেখুন আমি বাবার বাড়ি চলে এসেছি। চলুন সবার সাথে আপনাদের দেখিয়ে দিই, সবাইকে আপনারা চেনে নি, তাও সবার সাথে একবার পরিচয় করিয়ে দিই। দেখুন এখানে আমার জেঠুর মেয়ে, মেয়ের হাজবেন্ড, আমার ভাই যিশু, আমার মেয়েকে তো চেনেনি, আমার বোন আর আমার বোনের ছেলে আর আমার হাজবেন্ড সবাই এই ঘরে বসে আছে আর সবাই হাই করছে। আর এটা আমার ভাই যিশু। এখানে দেখুন আমার মা আর আমার সেজো মা জামাইকে ষষ্ঠী করবে বলে সব কিছু সাজিয়ে গুছিয়ে রেডি করে নিয়েছে। এখানে সাত রকম ফল, সাত রকম মিষ্টি, মিষ্টি দই, চিড়ে, মুরকি, কলা, সন্দেশ সব কিছু সাজিয়ে নিয়েছে। আর আশীর্বাদের জন্য ধান, দুব্য, দই আর চন্দনও দেখুন।
জামাই হওয়ার প্রথমেই ওরা
রেখে দিয়েছে। এদিকে দেখুন আমার বোনের ছেলে চিঙ্কু, ও তো অস্থির হয়ে যাচ্ছে এত খাবার দেখে, ও খাবে সেজন্য। আর ও সত্যি মিষ্টি খেতে খুবই ভালোবাসে। আর দেখুন আমার সেজমা প্রথমে আশীর্বাদ করে নিচ্ছে, ষষ্ঠী করে নিচ্ছে তার জামাইদের। যেহেতু মঙ্গলবার ষষ্ঠী পড়েছিল আর বুধবার সন্ধ্যা অবধি ছিল, সন্ধে সাতটা পঁয়ত্রিশ অবধি টাইম ছিল, সেজন্য তখনও ষষ্ঠী ছিল আর আমরা পৌনে সাতটায় পৌঁছে গিয়েছিলাম। তো সেই জন্য ষষ্ঠীর সমস্ত রকম আয়োজন করেছে। আর সবাইকে দেখুন দুই জামাইকে ফোঁটা দিয়ে আশীর্বাদ করছে। আর এখানে আমার বোনের ছেলে চিঙ্কুকেও আমার সেজমা কিন্তু আশীর্বাদ করে নিচ্ছে। আজ ইউটিউবের মতো এই রকম প্ল্যাটফর্ম পেয়েছি বলে এই রকম ভালোবাসার স্মৃতিগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে মানে রাখতে পারছি, যাতে ভবিষ্যতেও যদি কখনো আমরা দেখতে চাই যে আমরা এই দিন কী করেছিলাম সেটা আমরা দেখতে পাবো। তো thank you YouTube, এতটা মানে এত সুন্দর প্ল্যাটফর্ম আমাদের উপহার দেওয়ার জন্য। অবশেষে আমার হাজবেন্ড আমাকেও খাইয়ে দিচ্ছে। দেখছি বউটা সারাক্ষণ ভিডিও করে যাচ্ছে, তো যাই হোক আমাকেও চিড়ে মুরগি দই মেখে খাইয়ে দিল।
দিয়েছেন দিদি ভাই পরের দিন পড়াই
আরে মিষ্টি খান, ডায়েট করছে যায়
চলবে না। সেই জন্য বড্ড টাকলা লাগছে বাবা, যতই বলো একটু লক্স মক্স ছাড়তে হবে।
যাই হোক মিষ্টি ছড়িয়ে দিয়েছে।
এদিকে দেখুন রাতের খাবারের প্রস্তুতি চলছে, মা লেচি কেটে দিচ্ছে আর আমার বোন বেলছে, ডালপুরি হচ্ছে, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার সেজো মা ডালপুরিগুলো ভাজছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন ডালপুরিগুলো কি সুন্দর আপনা আপনি কিন্তু ফুলে যাচ্ছে। দেখুন রাতের বেলা, তো এখানেই আমিও একটু ভিডিও শ্যুট করে নিয়েছি। এবার সবাই আমরা খেতে বসে পড়ব। প্রথমে দেখুন জামাইরা খেতে বসে পড়েছে, দুই জামাই আগে খেয়ে নিচ্ছে, আবার আমি ভিডিও তুলছি বলে আবার হাসাহাসি করছে। এতে ছিল ডালপুরি, পনির বাটার মশলা, আর ছিল আলুর দম আর মিষ্টি। দেখুন কথা বলতে বলতে আমিও কিন্তু খেতে বসে পড়েছি, আমারও কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল। তো চলুন আমিও খেয়ে নিই।
ষষ্ঠীর পরের দিন সকালবেলা, কাল সন্ধ্যাবেলায় গিয়ে বাড়ি চলে এসেছিলাম রাতের বেলা খাওয়া দাওয়া করে। যেহেতু জানেন, অনেকেই জানেন যে আমার এখন অ্যাকোডিয়াম আছে, তার মাছেরা ছিল, তো সেজন্য বাড়ি চলে এসেছিলাম। আজ আবার যাচ্ছি, আর আজকেই সমস্ত রকম খাওয়া দাওয়া হবে। কালকে তো সবই নিরামিষ, যেহেতু আমরা সবাই নিরামিষ খেয়েছিলাম সেহেতু।
সেহেতু কালকে নিরামিষ হয়েছিল, আজকে সব কিছু হবে। আর দেখুন আমার মেয়েও রেডি হয়ে গেছে সানগ্লাস পরে। আর চলুন ব্লগটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর সোনাইকে কেমন লাগছে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
ষষ্ঠীর পরের দিন আবার তিনজনে রেডি হয়ে আবার চললাম আমার বাবার বাড়ি আর আমার হাজব্যান্ডের শ্বশুর বাড়ি। ষষ্ঠীর পরের দিন সকালে ছিল প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম। ভাবছিলাম কিভাবে যাব, প্রচণ্ড গরম করছিল, সেজন্য তিনজনেই কিন্তু সানগ্লাস পরে নিয়েছিলাম। আর দেখুন আমার মেয়ে গাড়িতেও উঠে পড়েছে। আর আমরা দেখুন তিনজনেই এবার আমার বাবার বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়েছি। আর এটা হলো আমাদের ভান্ডারহাটির বাস স্ট্যান্ড। আর এরপরেই আমি বাবার বাড়ির রাস্তায় চলে এসেছি। দিন প্রচণ্ড রোদ ছিল আর প্রচণ্ড গরম লাগছিল। তো ক্যামেরায় কি পিকচার উঠেছে আমি সেটাও জানি না, যখন ভয়েস দিচ্ছি তখনই দেখছি যে হ্যাঁ ঠিকঠাকই এসেছে, কারণ এতটা রোদ লাগছিল, মানে চোখে সানগ্লাস পরা সত্ত্বেও এতটা গরম লাগছিল, প্রচণ্ড গরম ছিল। কারণ এদিকে এখনও পর্যন্ত কোনো রকম বৃষ্টি হয়নি, সব জায়গায় বৃষ্টি হচ্ছে কিন্তু এখানে একদমই বৃষ্টি হচ্ছে না, প্রচণ্ড গরম। কথা বলতে বলতে দেখুন বাবার বাড়িতে পৌঁছে গেছি।
এখন আবার বাবার বাড়ি চলে এসেছি। তো সবাই কি করছে সেটাও আপনাদের দেখাচ্ছি, চলুন দেখে নিন।
বাড়িতে আসা মাত্রই আমার মা আবার ডালপুরি ভেজে দিয়েছে তার জামাইয়ের জন্য, আর ঘুগনি বানিয়েছিল, আর স্যালাড ছিল, আর মিষ্টি ছিল, সেটাই খাচ্ছিল আমার হাজবেন্ড।
তোর তো আগে তুলতে হবে। কি করছো?
এই তো আলু সেদ্ধ করছি, মাংস করবো তো।
মাংসের আলু সেদ্ধ করছো?
হুম,
ও, আর এখানে কি করেছো? শাক, শাক ভাপানো হয়েছে, ও চান হয়ে গেছে?
শাক ভাজা হবে, পটল ভাজা হবে। হ্যাঁ, চান হয়ে গেছে। ভালো করে ফটোটা তুলবি তো তোমরা।
লাইটটা জ্বেলে করছো কেন?
ঠিকই বলেছে, কত কাজ করে দেখাতে হবে না পুরো। চিঙ্কু হাই করতো একবার, হাই যে সোনাই হাই করে দাও। রোদে মুখটা কালো হয়ে গেছে।
এদিকে দেখুন আমার বোন শিম্পি আর আমি দুজনে মিলে পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি। আর এদিকে দেখুন খাসির মাংসের চর্বি রাখা আছে। আর দেখুন হয়েছে পেঁপের প্লাস্টিক চাটনি, আর মা করেছে রুই পোস্ত।
এদিকে দেখুন খাসির মাংসটা একটু সিদ্ধ করে নিচ্ছে, আর অন্যদিকে আমি চিকেনটা কষা করে নিচ্ছি। চিকেন কষাও হবে আবার মাটনও হবে। তো আমি চিকেনটা বানিয়েছিলাম সেদিন, তো সেই জন্য চিকেনটা কষছিলাম। এদিকে দেখুন আমার মা মাটন রান্না করেছে। মাটনটা কিন্তু অসাধারণ হয়েছিল সেদিন। মা রান্না করছে, আমাকে বলছে একটু ভিডিও কর আমার, তো সেটা একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর সত্যি সেদিন মাটনটা খুব সুন্দর হয়েছিল। আর দেখুন জামাইদের সাজিয়ে গুছিয়ে তার শাশুড়িরা খেতে দিয়ে দিয়েছে। দেখুন মেনুতে কি কি ছিল আপনাদের দেখিয়ে দিই। মেনুতে ছিল ভাত, শাক ভাজা, পটল ভাজা, রুই পোস্ত, চিকেন, মাটন আর প্লাস্টিক চাটনি, স্যালাড, আম আর দই। এই ছিল মেনুতে। সত্যি বলতে সবাই মিলে একসাথে এই রকম জামাই ষষ্ঠী পালন করলে সত্যি খুব আনন্দ হয়। সবাই মিলে একসাথে রান্না করলে একসঙ্গে সত্যি খুব ভালো লাগে। আর এদিকে দেখুন আমিও খেতে বসে পড়েছি। কিন্তু অনেকটাই টাইম হয়ে গেছে, এখন বাজে প্রায় আড়াইটে, অনেকটাই সময় হয়ে গেছে। আর এদিকে দেখুন খাওয়া দাওয়ার পর আমার হাজবেন্ড গিয়েছিল আমাদের বাঁশ বাগানে, আর সেখানে হচ্ছিল মুরগির লড়াই। আমাকে ডেকেছিল, কিন্তু সেখানে মেয়েদের কোনো অ্যালাউ নেই। তো আমি বলেছিলাম একটু ভিডিও করে আনতে, তো সে সেটাই ভিডিও করেছে। তো চলুন দেখুন, অবশ্যই ভালো লাগবে। এখন বিকাল হয়ে গেছে, এবার আমি বাড়িও চলে যাচ্ছি। তাই আমার মা, আমার সেজমা সবাই টাটা করে দিচ্ছে। আর বাড়ি থেকে বেরিয়ে আমি যাচ্ছি আর এক জায়গায়, সেটা হলো আমার মেজমার বাড়ি। মেজমা থাকে আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে। তো মেজমা মেজেঠুর কাছেই যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল মাঠ, আর সামনেই আপনাদের দেখাবো আমাদের প্রাইমারি স্কুলটা। আর এটা প্রাইমারি স্কুলের সামনে মাঠটা কতটা বড় না। আর এটাই হলো আমার প্রাইমারি স্কুল। আমি ছোটোবেলায় এখানে পড়াশোনা করেছি, ফোর অবধি এখানে পড়াশোনা করেছি। আর এটা আমার মেজ জেঠু দাঁড়িয়ে আছে। আর দেখুন আমার মেজমাদের বাড়ি চলে এসেছি।
খুলছি খুলছি খুলছি।
আর এটাই আমার মেজমা।
ভালো আছো?
মেজমাদের বাড়িতে সত্যিই আসতে খুব ভালো লাগে, কারণ পুরো সবুজ গাছপালায় ঘেরা বাড়িটা আর খুব পরিষ্কার, খুব ভালো লাগে মেজমাদের বাড়ি আসতে।
মেজোমাও বারবার করে বলে, যখনই ধরমপুরে আসবি, মানে আমার বাবার বাড়িতে আসবি, তখনই তুই আমাদের বাড়িতে আসবি। তো দেখুন আমার বোন আর আমার জেঠুর মেয়েও চলে এসেছে। আর এটা দেখুন মেজোমাদের ঠাকুর মন্দির, তুলসী মৎস্য। আর দেখুন চারিপাশে গাছপালা, দেখেছেন কত লেবু হয়েছে। এগুলো কিন্তু পাতি লেবু, এখন ছোট আছে, আরও বড় হবে। মেজোমার বাড়িতে এক দেড় ঘন্টা থাকার পর এবার আমি আমার শ্বশুর বাড়ি চলে যাব। ষষ্ঠীর দিন বা ষষ্ঠীর পরের দিন দুটো দিনই কিন্তু খুব সুন্দরভাবে কাটলো, খুব ভালো লাগলো। সবাইয়ের সাথে দেখা হলো, একসাথে খাওয়া দাওয়া হলো। তো সত্যি খুব মুহূর্তগুলো সত্যিই খুব ভালো লাগলো, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। আমার পুরনো বন্ধু নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।